ইংল্যান্ডের শিল্প বিপ্লবে কৃষির অগ্রগতি কতটা তাৎপর্যপূর্ণ ছিল? শিল্প বিপ্লবের ক্ষেত্রে কৃষির অগ্রগতি যে একটি গুরুত্বপূর্ণ পূর্বশর্ত বা অর্থনৈতিক উন্নয়নের বিভিন্ন পর্ব সংক্রান্ত তত্ত্বে কৃষি উৎপাদনে বৈপ্লবিক পরিবর্তন উন্নয়নের সূচনার অন্যতম প্রয়োজনীয় শর্ত, তা প্রমাণিত হয়েছে ইংল্যান্ডের শিল্প বিপ্লবের মাধ্যমে। ইংল্যান্ডে শিল্প বিপ্লবের সঙ্গে বিশেষভাবে জড়িত ছিল কৃষি বিপ্লব বা কৃষির অগ্রগতি। এই কৃষির অগ্রগতি মূলত চারটি বৈশিষ্ট্য ছিল। প্রথমত, বৃহদায়তন এবং সুসংহত কৃষি ব্যবস্থার জন্ম দিয়েছিল, সেটাই মধ্যযুগীয় খোলা মাঠ ব্যবস্থা স্থান নিয়েছিল। সেগুলি ছিল পরস্পর বিচ্ছিন্ন, যাতে ছিল সর্বসাধারণের পশুচারণের অধিকার। দ্বিতীয়ত, কৃষি বিপ্লবের ফলে চালু হয়েছিল সাধারণের ব্যবহারযোগ্য অথচ উর্বর চরণভূমিতে সরি চারণভূমিতে কৃষির প্রসার এবং সুনিবিড় পশুপালন। তৃতীয়ত, গ্রামীণ সমাজে এক বড় ধরনের পরিবর্তন ঘটেছিল কৃষি বিপ্লব বা কৃষির অগ্রগতি। স্বনির্ভর কৃষকরা সাধারণভাবে রূপান্তরিত হয়েছিল কৃষি শ্রমিকে। তাদের জীবনযাত্রার মান নির্ভর করতে শুরু করল জাতীয় এবং আন্তর্জাতিক বাজারের উপর। শুধু আবহাওয়াকে কেন্দ্র করে তাদের ভাগ্যের চাকা আবর্তিত সরি আবর্তিত হওয়ার দিনের অবসান ঘটল এই কৃষির অগ্রগতির মাধ্যমে। এই বিপ্লবের ফলে কৃষির উৎপাদনশীলতা বেড়েছিল উল্লেখযোগ্য ভাবে বা হারে। শিল্প বিপ্লবের সঙ্গে কৃষির অগ্রগতির সম্পর্ক বিশ্লেষণ করা যাবে মূলত তিনটি বিষয়কে কেন্দ্র করে: উৎপাদনের নতুন কৌশল উদ্ভাবন, গণ্ডি বাঁধন আন্দোলন বা এনক্লোজার সিস্টেম মুভমেন্ট এবং কৃষির ব্যবস্থা রূপান্তর। শিল্প বিপ্লবের হাত ধরে আবিষ্কৃত হয় একাধিক উন্নত যন্ত্রপাতি। পশুপালনের ক্ষেত্রেও এসেছিল বড় ধরনের পরিবর্তন। অনেক জোতদার এবং বড় ভাগচাষী নির্দিষ্ট ধরনের পশুপালনে উৎসাহী হয়ে ওঠেন। সবথেকে গুরুত্বপূর্ণ পরিবর্তন ছিল নতুন শস্য পর্যায় চালু করা। পাশাপাশি শুরু হয়েছিল বাণিজ্যিকভাবে পশুপালন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল গণ্ডি বাঁধন বা এনক্লোজার মুভমেন্ট বা আন্দোলন। সমগ্র ইউরোপের জমি গণ্ডি বাঁধন আন্দোলন শুরু হয় সেই পঞ্চদশ শতাব্দী থেকে এবং এ স্থায়ী হয়েছিল ঊনবিংশ শতাব্দী পর্যন্ত বা শতক পর্যন্ত। ঐতিহাসিক অ্যাস্টন বলেছেন, নতুন কৃষি প্রযুক্তি মূলত প্রয়োগ করা হয়েছিল এই গণ্ডি দেওয়া জমিতেই, যা মূলত আগের থেকে উৎপাদন অনেকটাই বৃদ্ধি করতে সহায়ক হয়েছিল। কৃষি ও যে শিল্প নতুন উৎপাদন কৌশল রূপায়ণের সঙ্গে সঙ্গে সেই ভাবনাই ক্রমে দৃঢ় হতে শুরু করে। আসলে কৃষির অগ্রগতি ও শিল্পের বিকাশ দুটোই সেই একই সার্বিক অর্থনৈতিক রূপান্তরের অঙ্গ। কৃষিতে পরিবর্তনের ধরনগুলিও ছিল একই রকম। কৃষি ব্যবস্থার রূপান্তর এসেছিল মূলত যেভাবে, সেগুলি হলো দেখো, কৃষকরা জাতীয় এবং আন্তর্জাতিক বাজারে পণ্য বিক্রি করার কথা প্রথম ভাবতে শুরু করেন।
স্বনির্ভর কৃষকের জায়গায় আবির্ভাব হয় ভূমিহীন কৃষক শ্রমিকের, যারা বেতনের বিনিময়ে বীজ বোনা, ফসল ওঠার সময়ে কাজ করতেন। চিরাচরিত প্রথার মধ্যে নিজেদের সীমাবদ্ধ না রেখে কৃষকরা বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা চালাতে শুরু করেন। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। কৃষির অগ্রগতি তাৎপর্যকে অগ্রগতির তাৎপর্যকে বেশ কতগুলি ভাগে ভাগ করা যেতে পারে, বা এই তাৎপর্যের একাধিক দিকগুলি ছিল, সেই দিকগুলি ছিল দেখে নাও কি। যেমন দেখো, ক্রমবর্ধমান জনসংখ্যার কাছে খাদ্য পৌঁছে দেওয়া। সতেরোশো চল্লিশের দশক থেকে ইংল্যান্ডের জনসংখ্যা বৃদ্ধি এবং শিল্প প্রসারের যে সূচনা হয়েছিল তা মূলত সম্ভব সম্ভবত ছিল কৃষি উন্নয়নের প্রতিফলন। কৃষির আওতায় এসেছিল অনেক দিনের পড়ে থাকা পতিত জমিগুলি, প্রয়োগ করা হয়েছিল নতুন নতুন প্রযুক্তি। শিল্পের মূলধনের সিংহভাগ যোগান দিয়েছিল এই কৃষির অগ্রগতি বা কৃষি। রাজকোষে কর রাজস্বের যোগান মূলত এসেছিল এই কৃষি থেকেই। বাড়তি শ্রমিকদের কৃষি নিয়োগ সম্ভব করেছিল এই কৃষির অগ্রগতি। তাই সবশেষে কথা বলা যেতে পারে যে ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো পঞ্চাশের মধ্যে কৃষিতে যে ব্যাপক পরিবর্তন এসেছিল সেটাই শিল্প উৎপাদন বৃদ্ধির প্রথম পর্বের সূচনা করেছিল। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু বা প্রশ্নের উত্তর। আজকের উত্তরটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো।